অস্বীকার করে, মানুষের মানবিক কালচারাল অধিকারকে অস্বীকার করে, সেই হতাশীল জিহাদ দুই হাজার কুচি বি মুজিবি দুই হাজার এক সালের চোদ্দই এপ্রিল রমনার বটমূলের সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী যে ন্যাক্কারজনক ঐতিহ্যবাহী যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে ন্যাক্কারজনকভাবে বোমা হামলা করে এবং দশজন মানুষকে হত্যা করে এবং শত শত মানুষকে আহত করে। আজ আমাদের আদালতে সেই মামলার আপিলের ডেথ রেফারেন্স শুনানি হয়, শুনানির যে রায় হয় সেই রায়ে যে চোদ্দ জন ছিল সেই চোদ্দ জনের ভিতরে আট জনার মৃত্যুদণ্ড ছিল, ছয় জনার যাবজ্জীবন ছিল। সামগ্রিক শুনানির পরে আজকে দুই জনার যাবজ্জীবন বহাল করেছেন এবং ডেথ রেফারেন্স ডেথ রেফারেন্স রিজেক্ট করেছেন, দুই জনার যাবজ্জীবন দিয়েছেন এবং বাকি তিনজন ইতিমধ্যেই দুইজন মারা গিয়েছেন, একজনার আরেকটি মামলায় ফাঁসি কার্যকর হওয়ায় তিনজন এই মামলায় নাই। ফলে তিনজন আর দুইজনের পরে যে বাকি নয়জন ছিল তাদেরকে দশ বছর কারাদণ্ড দিয়েছে এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। আদালতের যে অবজারভেশন, সেই অবজারভেশনে বলেছে যে এই হত্যাকাণ্ডটি মানবতা বিরোধী হত্যাকাণ্ড, যেটি আমরা রাষ্ট্রপক্ষে যখন শুনানি করেছি আমরা বলেছি যে এই হত্যাকাণ্ডটি এগেনস্ট হিউম্যানিটির একটি ঘটনা, এটি মানবিক যে মূল্যবোধ, মানবিক যে চেতনা, তার বিরুদ্ধে একটি হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। আদালত তার অবজারভেশনেও বলেছেন যে এটি একটি মানবিকতার বিরুদ্ধে হত্যাকাণ্ড এবং ক্রাইম। কিন্তু আজকে এবং অবজারভেশনে যে যে ঘটনাগুলি বলা হয়েছে, বাংলাদেশে যে প্রগতিশীল চিন্তা, বিভিন্ন জায়গায় উদীচী বোমা হামলা, সিলেটে যে ব্রিটিশ হাইকমিশনের উপরে বোমা হামলা থেকে শুরু করে সেগুলো উল্লেখ করে এই মামলার মধ্যে আমরা সেগুলো পেয়েছি। আমরা মনে করি যে যাদেরকে আজকে দশ বছর করা হয়েছে, আমরা রাষ্ট্রপক্ষ থেকে তাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব। সবাইকে ধন্যবাদ।
মাননীয় ডিএজি, আদালত বলেছে তার পর্যবেক্ষণে উগ্রপন্থায় একজনকে হত্যা করলে পুরো মানব জাতিকে হত্যা করা হয়।
একজন একজন করে প্রশ্ন।
সেক্ষেত্রে এই বিষয়ে বলেন, আপনার প্রশ্ন।
হ্যাঁ বলুন।
আদালত বলেছে যে যদি উগ্রপন্থায় একজনকে হত্যা করা হয় সেটা পুরো মানব জাতিকে হত্যার শামিল।
আমরা তো সে কথাই বললাম যে এই একজনকে হত্যা করা মানে এটা কালচারাল একটা, যে মানুষের যে কালচারাল রাইটস, সেই রাইটসের উপরে এটি একটি আঘাত।
উনি কি রাষ্ট্রপক্ষের আইনজীবী না ভাইয়া?
এবং শুধু বাংলাদেশ নয়, আমরা যে ইউএন ইকোনমিক, সোশ্যাল এবং কালচারাল রাইটসের যে ট্রিটি, সেই ট্রিটি দেখি, সেখানেও কালচারাল রাইটস হলো সবচেয়ে বড় আঘাত। সেই আঘাতের আঘাত তারা করেছে। আমরা মনে করি যে এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শুধু কয়েকজন মানুষকে হত্যা করেনি, বাংলাদেশের যে ঐতিহ্য, মানবিক এবং মানুষের মানুষের মানসিক যে চেতনা, যে অগ্রগতি, তাকে হত্যা করার জন্য উদ্গত হয়েছিল। সেই কারণেই আমরা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।
আপিল মানে কি আপনারা কি আগের যে রায়টা নির্ধারিত আদালত দিয়েছে সেটি চাইবেন নাকি আপনারা আরো?